নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকেও আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। মোটামুটি বাড়ির যে কাজকর্মগুলো আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তার আগে একটু দেখে নিই আমাদের পেঁয়াজের চারা গাছে, মানে পেঁয়াজের চারাগুলো বেরিয়েছে কিনা। তো চলো। তো এই যে চারা গাছগুলো দেখতে এসে আমার চোখে তো কিছুই পড়ছে না, তোমরা একটু ভালো করে দেখো তো তোমাদের চোখে পড়ে কিনা। লাস্টে মাটি খুঁড়ে চারা বের করার মতো অবস্থা হয়েছে আমার, মানে আমি সত্যি কিছু দেখতে পাচ্ছি না, আদৌ বেরিয়েছে কিনা সেটাও বলতে পারছি না। তো সেগুলো আর বেশি না দেখে অন্য একটা বাগানে যাওয়ার কথা ভাবছিলাম, মানে আগে যে বাগানটা করা হয়েছে সেখানে কিন্তু গেলাম না, কয়েকটা কাজ বাকি আছে ওই জন্য করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ডালপালাগুলো, এটা কিন্তু অনেক দিনের ডালপালা, অনেক দিন আগের যে গাছ এখানে শুকনো কাটা হয়েছিল সেইগুলো। তো এগুলো একটুখানি আমি নিয়ে যাচ্ছি। আর এই যে অনেক কিছু এখন এখানে ডালপালা রোদে দেওয়া আছে। তারপরে ভাবলাম যে কয়েকটা মাছ ধরি অন্তত, দেশি পুঁটি যেগুলো, সরল পুঁটি যেগুলো বলা হয়, পাওয়া যাচ্ছে। কদিন পেয়েছি, ওই জন্য ভাবলাম আজকেও একটু ছিপ ফেলে দেখি মাছ পড়ে কিনা। তো সেই ভেবেই কিন্তু বসে পড়লাম, কিন্তু মাছ পড়েছে। তো তোমরা কিন্তু এখানে মাছটা দেখতে পাবে না, মানে এত বড় বড় মাছ কখন তুলছি কখন না তুলছি, মানে আমিও নিজেও বুঝতে পারছি না। তো আমারও ভাল লাগছে না যে কি করছি আর কি না করছি। তো দুটো মাছ হয়েছে, আর টুসি সেই মাছের ধারে গিয়ে কিন্তু শুয়ে পড়েছে। মানে ও যেখানে আমি গামলাটা সরিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছি, আর ওইটা যেটা এনেছি সেটা হলো মুরগির খাবার দেওয়ার জন্য এনেছিলাম। তো এই যে দেখো টুসি কিন্তু এদিক ওদিক গোড় খাচ্ছে, মানে গড়াগড়ি দিচ্ছে, মাছটা কখন ওর গালে পড়ে সেই ভেবে। তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তো একজনের সাথে কথা বলছিলাম, আর এই যে ছিপ ফেলছি। তো এইভাবে কিন্তু মাছ টাছগুলো পড়ছে। এই একটা পোনা মাছ পড়েছে, কিন্তু পোনা মাছটা এত কচি মাছ, একে নেওয়ার মতো না। এই দেখো টুসির ভাব দেখো, সে আবার কোথা থেকে এসে কোথায় শুয়েছে দেখো। ও কিন্তু মাছ খাওয়ার জন্য একবার এদিক একবার ওদিক করছে। আর এই সময়টা একটু রোদ রোদ জায়গায় মাছটা বেশ ভালোই পড়ে। তো একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে ধানগুলো আমাদের কাটা হচ্ছে কি না। না, এগুলো আমাদের ধান নয়, এগুলো হচ্ছে কাকাদের ধান। আর পাশে যে ধানটা এখনও কাটা হয়নি ওটা হলো বাবাদের ধান। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের এপাশ জমি আছে, কিন্তু আমাদের চাষ হয় হাফ ভাগে আর কি, ওই জন্য আর আমাদের ধান কাটতে হয় না।
তো এই হচ্ছে ব্যাপার। তো এই কটাই মাছ পেয়েছি। আর মাছ ধরতে ধরতে মনে হলো আমার একটা বিকালে কাজ আছে, জরুরি কাজ, তো সেখানে যেতে হবে, তাই আর মাছ ধরলাম না। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো এবং এতটা ভালোবাসা দিয়েছো, সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমরা এইভাবে পাশে থেকো। আর এই যে দেখো, একজন কিন্তু আমি মাছ কাটছি আর একজন মনোযোগ সহকারে মাছ কাটা দেখছে। মাছ কাটা দেখছে না, শুধু এটাও ভাবছে যদি দুই একটা মুখের সামনে পড়ে তো খেতে পারি আর কি। তো এমনভাবে দেখছে ও, কিন্তু মনে হচ্ছে আমার পরবর্তী মাছগুলো ও কেটেই দেবে। দেখো, শুধু দেখো, এর মতো ভদ্র টুসির বাচ্চা আর কি আছে? আমি তো জানি না আছে কি না, তবে হ্যাঁ, তিনটে বাচ্চার থেকে একটা বাচ্চা না অতি ভদ্র। তারপরে নিয়ে চলে আসলাম মাছগুলো ধুয়ে নিতে। মাত্র এই কটাই মাছ পেয়েছি, দেখে হয়তো তোমাদের হাসিও পাচ্ছে, কিন্তু সত্যি এই কটা মাছ ধরতে আমার যে কত সময় লেগেছে তোমাদের কি যে বলবো। তারপরে এই যে চলে আসলাম, আমাদের গ্রুপের মিটিং আছে, মিটিং ঠিক নয়, এটা সার্ভে। তো তিনজন এসছেন, ওনারা সার্ভে করছেন, আর আমরা এখানে তিনটে গ্রুপের মায়েরা রয়েছি। এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু অনলাইনে কাজ করছে। আমাদের মোটামুটি আমরা উপস্থিত আছি 8 জন মতো। আর কাজটা হচ্ছে আমাদের যে স্কুল আছে জুনিয়র হাই স্কুল, সেখানেই হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছি স্কুলের বড় মাঠ, আর আমাদের গ্রুপের সার্ভে হয়ে গেছে বলে আমরা এখন সবাই মিলে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর পাশে আছে দেখো হরি মন্দির। তো বন্ধুরা, তারপরে বাড়ি চলে আসলাম। আর আজকের ভিডিওটা এইখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধু।